এত সব মাদারবোর্ড, বাংলাদেশে একটা জাতীয় মাদারবোর্ড এটা, যেহেতু একটা গেমিং সেগমেন্টের গিগাবাইটের, তো আলাদা একটা ভাইব চলে আসবে আপনার পিসিতে। এএমডির মডেলগুলো একটু বেশি হয়ে গিয়েছে এখন, কারণ এএমডির ডিমান্ডটা আলটিমেটলি অনেক বেশি। এতগুলো পিসি বিল্ড হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা মাদারবোর্ড এক্সক্লুসিভ ভিডিও। পঁচিশ সালের অলরেডি এক মাস প্রায় শেষ, সামনে যে সময়গুলো আসছে এই টাইমগুলোতে আপনার পছন্দের পিসিটি নিতে গেলে কী ধরনের মাদারবোর্ডটা নিতে পারেন, অর্থাৎ একটা ডেস্কটপ পিসির জন্য ভালো ভালো কী কী মাদারবোর্ড এখন পাইতে পারেন, একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার মনে হয় এই ভিডিওটা দেখে যদি আপনি আপনার পছন্দের একটা ডেস্কটপ পিসি বিল্ড করেন, সাথে একটা ভালো মাদারবোর্ড নিতে চান, একটা আইডিয়া হয়ে যাবে। একটা পিসি বিল্ডের জন্য মাদারবোর্ড একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কম্পোনেন্ট। তো আজকে এখানে এএমডি, এপাশে আমার এখানে আছে এএমডিগুলো, আর এই পাশে আমি রেখেছি ইন্টেলগুলো। ইন্টেলের পাহাড়টা একটু ছোট হয়ে গিয়েছে, যদি আসলে এখানে পিছনে আমাদের অনেক আছে, বাট অনেকেই চান, তো যে কারণে একটু কোয়ান্টিটিটা কম বেশি হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র এই মুহূর্তে কি কি ভালো মাদারবোর্ডগুলো আছে আপনার পছন্দের ডেস্কটপ পিসির জন্য একটা আইডিয়া দিয়ে দেবো। প্রথমত ইন্টেল নিয়ে একটু হালকা হালকা কথা বলি। আচ্ছা, আমাদের যাদের আসলে ব্যাকডেটেড জেনারেশন প্রয়োজন তাদের হয়তো অনেকের এইটটি ওয়ান লাগে, তারপর হচ্ছে একশো দশ সিরিজ লাগে, তারপর হচ্ছে তিনশো দশ সিরিজ লাগে, বিশেষ করে six gen, seven gen, eight gen, nine gen. তাদের জন্য কিন্তু এখন এই ব্র্যান্ডরা এখনও মার্কেটে বাজারজাত করছে। একটু প্রাইসগুলো আইডিয়া দিয়ে দিই। আপনি অ্যাসুসের এইটটি ওয়ান এবং গিগাবাইটের এইটটি ওয়ানগুলো নয় হাজার টাকা প্লাস, বিশেষ করে অ্যাসুস গিগাবাইট হয়তো নয় হাজার সামথিং, আর অ্যাসুসটা আর একটু বেশি নয় হাজার চারশো পাঁচশো এরকম হয়তো হতে পারে। তিন বছর ওয়ারেন্টি আছে, অথেন্টিক। আবার এখানে অনেকে কোরিয়ান টোরিয়ান মিক্সার কোরিয়ান না, মানে ওই যে ইউজ রিফারবিশগুলো এগুলো মিক্স করিয়েন না, কারণ সেগুলোর দাম অনেক কম। যদি আপনি কোরিয়ান নিতে চান বা ইউজ রিফারবিশগুলো নিতে চান, ওটা বাদ দিয়ে চেষ্টা করবেন হচ্ছে যে চাইনিজও কিন্তু অনেক আছে আমাদের এখানে দেখতে পারেন। এই যে বিশেষ করে হুনানজি আছে, ফক্স আছে, অনেক ধরনের কিন্তু এগুলো আছে। আমার মনে হয় এগুলো নেওয়াই ভালো যদি আপনি কপি, আনঅফিসিয়াল, রিফারবিশ, কোরিয়ান এই টাইপের মাদারবোর্ড নিতে না চান, তাহলে আমি মনে করব ওটাই নেওয়া উচিত। আর এই মাদারবোর্ডগুলো অযাচিত দাম বেড়ে গিয়েছে এইটটি ওয়ান অরিজিনালগুলো, সো এটাকে স্কিপ করাই আমার মনে হয় ভালো এখন। আচ্ছা, এরপরে আমরা একটু যদি আরও একটু আপডেট জেনারেশনে যেতে চাই, তাহলে হয়তো এখানে কোনটা নিব আগে, ধরেন হলো পাঁচশো দশ, ছয়শো দশ এই টাইপেরগুলো, যেগুলো বিশেষ করে টেন জেন, ইলেভেন জেন এই প্রসেসর দিয়ে পাঁচশো দশ এই মাদারবোর্ডগুলো। গিগাবাইটগুলো হয়তো নয় হাজার দুইশো তিনশো টাকার আশেপাশে পাওয়া যায়। অ্যাসুসগুলো এরকম কাছাকাছি দশ হাজার টাকার আশেপাশে, মানে অ্যাভারেজে এই টাইপের। এমএসআইগুলো হয়তো নয় হাজার সামথিং, এরকম আপনি পাঁচশো দশগুলো পেয়ে যাবেন। এরপর যদি আপনি আসেন ছয়শো দশ, ছয়শো দশ বিশেষ করে আপনার যদি প্রসেসর হয় বারো জেনারেশন, তেরো জেনারেশন, সে সেক্ষেত্রে ছয়শো দশগুলোতে যেতে পারেন। এখানে আমাদের মনে হয় আছে ছয়শো দশ, এখানে যেমন এই যে একটা আছে অ্যাজরকের এই ছয়শো দশ এম এম ডট টু, এরপরে হচ্ছে জেড জেড ছয়শো নব্বই U D A X D D R four, এরপর আছে হচ্ছে অ্যাসুসের এইচ ছয়শো দশ এম এইচ, গিগাবাইটের সেম মডেলগুলো হয়। সো এগুলো নিতে চাইলে মোটামুটি হয়তো আপনাকে খরচ করতে হবে হচ্ছে বেশি ছয়শো দশগুলো ডিডিআর ফোরগুলো দশ হাজার পাঁচশো, দশ হাজার থেকে এগারো হাজার টাকার আশেপাশে, ডিডিআর ফাইভগুলো হয়তো এগারো থেকে সাড়ে এগারো হাজার টাকার আশেপাশে। মোটামুটি রিপুটেডেড যে ব্র্যান্ডগুলো আছে গিগাবাইট, অ্যাসুস, এমএসআই এই টাইপেরগুলো আশা করি পাওয়া যাবে, বা স্টার। এরপরে যদি আপনার প্রসেসরটা হয় থার্টিন জেন অথবা ফোরটিন জেন, তাহলে আপনাকে আমার মনে হয় মিনিমাম এই সাতশো ষাট সিরিজের মাদারবোর্ডগুলো চয়েস তালিকায় রাখা উচিত। এক্ষেত্রে গিগাবাইট আছে, অ্যাসুস আছে, এটা হচ্ছে ডিডিআর ফোর সিরিজের বি সাতশো ষাট M D S three S A X D D R four. A X মানে হচ্ছে যেগুলোতে গিগাবাইটে এ এক্স শব্দ শব্দটা দেয় সেটাতে ওয়াইফাই থাকে এই মডেলটাতে। তো এটা একটা বেশ ভালো। ডিডিআর ফোরে যদি আপনি ভালো মাদারবোর্ড নিতে চান এগুলো নিতে পারেন, থার্টিন জেন প্রসেসরের জন্য খুবই ভালো এটা হবে আশা করি। আচ্ছা, এটা নিতে চাইলে হয়তো আপনাকে সতেরো হাজার টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। আবার যদি আপনি সাতশো ষাট এগুলো নেন চোদ্দো হাজার বা এর আশেপাশে হয়তো আপনি পেয়ে যাবেন। ডিডিআর ফাইভগুলো হয়তো এক হাজার টাকার মতো বেশি আসে। এরপরে একটু যদি ইকোনমি মাদারবোর্ড দিই আর একটু কম, বি সাতশো ষাট M D D R D S three H D D R four, এটা গিগাবাইট ব্র্যান্ডের, এটা হয়তো আপনি ষোলো হাজার পাঁচশো এর আশেপাশে পেয়ে যাবেন ডিডিআর ফোরের। এরপরে এখানে আর একটা আছে এমএসআই ব্র্যান্ডের, এমএসআই এটা হচ্ছে বি সাতশো ষাট এম ই, তেরো হাজার টাকার আশেপাশে হয়তো পাওয়া যাবে অথেন্টিক মাদারবোর্ডগুলো। তো এরপরে আপনি যদি একটু গেমিং সেগমেন্টে যেতে চান তাহলে হয়তো এটা নিতে পারেন। এটা হচ্ছে বি সাতশো ষাট M gaming X D D R four. এটা যারা বিশেষ করে ভালো একটু গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন, ভালো ভালো পারফরমেন্সের U S B port, gen four, double N V M E এই টাইপের ফিচার যাদের প্রয়োজন হয়, ভালো একটু হিটসিং টিসিং পাচ্ছে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো। ফিচারগুলো খুব ভালো আছে। একটু যদি পিছনের দিকে দেখে নেন তাহলে দেখবেন যে এটা আপনার পছন্দের গেমিং সেগমেন্ট পিসিগুলোর জন্য খুবই একটা আইডিয়াল। এটা হচ্ছে বি সাতশো ষাট M gaming X D D R four. এটা হয়তো আপনি এই ধরেন বিশ হাজার একুশ হাজার টাকার আশেপাশে হয়তো পেয়ে যাবেন। আমার প্রাইসগুলো এক্স্যাক্ট না, জাস্ট একটা আমি আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনি যখন এটা কিনতে যাবেন মার্কেটে দেখে শুনে অনলাইন সব কিছু চেক করে কিনলেন এবং চেষ্টা করবেন অথেন্টিক মাদারবোর্ডটি কেনার জন্য। এরপরে যারা আরেকটু গেমিং মাদারবোর্ড চান এটিএক্স সিরিজের, তাদের জন্য হচ্ছে বি সাতশো ষাট M gaming X A X, এটা একটা ডিডিআর ফাইভ সিরিজের মাদারবোর্ড।
Thirteen gen fourteen gen processor, এটা বেশ ভালো পারফরমেন্স করবে। এটিএক্স একটু বড় সাইজের কিন্তু, এবং আপনি যখন একটু ভালো ভালো গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে চাবেন তাহলে কিন্তু এই মাদারবোর্ডটাই আপনাকে চয়েসের তালিকায় রাখা উচিত। অনেক ভালো ভালো ফিচার আছে, ডিডিআর ফাইভ সাপোর্টেড, সো এটা একটা খুব আইডিয়াল চয়েস হতে পারে। আপনার বাজেট যদি হয় সাতাশ আঠাশ হাজার টাকার আশেপাশে একটা ভালো মানের এটিএক্স মাদারবোর্ড গিগাবাইটের ওয়াইফাই সহ, তাহলে কিন্তু এই মাদারবোর্ডটা খুবই সুইটেবল হবে আপনার জন্য। এরপরে জেড সিরিজের আরও আছে এখানে, জেড সিরিজ, এটা হচ্ছে ডিডিআর ফোর জেড ছয়শো নব্বই ইউডিএএক্স, এটাও ওয়াইফাই সহ ছাব্বিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে পাওয়া যায়, অথেন্টিক, তিন বছরের ওয়ারেন্টি আছে। তো মোটামুটি এগুলোই ছিল এএমডির, এএমডির সরি ইন্টেলের, ইন্টেল বলতে এএমডি বলতে বলতে আসলে একটু বেশি অভ্যস্ত হয়ে গিয়েছি মনে হয়। তো যাই হোক, এএমডি আমরা এখন ওদিকে যাব, ইন্টেল এগুলো ছিল, তো এগুলো ওদিকে যাক। এখন আমরা একটু এদেরকে ভালোবাসার জিনিসগুলো একটু কাছে টেনে নিয়ে আসি। আচ্ছা, আর একটু নিয়ে আসি, দেখি কাছে আসলে ভালো লাগে। এগুলো হচ্ছে মাদারবোর্ড। এখানে বিশেষ করে ছয় হাজার, সাত হাজার সিরিজ, আট হাজার সিরিজ, নয় হাজার সিরিজ, সেই সাথে পাঁচ হাজার সিরিজের যে প্রয়োজনীয় মাদারবোর্ড সেগুলো কিন্তু এখানে আছে। একটা একটা করে দেখাবো। আচ্ছা, বিশেষ করে পাঁচ হাজার সিরিজের জন্য যে আইডিয়াল মাদারবোর্ডগুলা, বিশেষ করে আপনি সাতান্নশো জি থেকে সাতান্নশো এক্স, আটান্নশো এক্স এই টাইপের প্রসেসর যেগুলো ওভারক্লকিং করবেন, পাঁচশো পঞ্চাশ সিরিজের চিপসেটের মাদারবোর্ডগুলো নিয়ে নেবেন, অবশ্যই বেটার পারফরমেন্স হবে। এখানে অ্যাসুস আছে বি পাঁচশো পঞ্চাশ এম প্লাস, চারটা র্যামের স্লট আছে, বেসিক যে ফিচারগুলো খুবই ভালো, পিসিই গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রে জেন ফোর, সো এটা খুবই ভালো। Net wireless cable connection net use করার জন্য খুবই বেটার পারফরমেন্স হবে। আঠারো হাজার পাঁচশো টাকার আশেপাশে অথেন্টিক অ্যাসুসের। এরপরে আরেকটা আছে অ্যাসুসের বি পাঁচশো পঞ্চাশ এম প্লাস টাফ গেমিং, খুবই জনপ্রিয়, অনেকের ক্রাশ মাদারবোর্ড এগুলো, এটা নিতে পারেন। Two point five G LAN পোর্টে পারফরমেন্স পাওয়া যাবে, হিটসিং টিসিং সব কিছু বেশ ভালো আছে। একটু পাঁচ হাজার সিরিজের একটু দামি প্রসেসরগুলোতে আপনি এই মাদারবোর্ডটা ব্যবহার করতে পারেন। এটা এক সময়কার ফ্ল্যাগশিপ মাদারবোর্ড। তো যাই হোক, এখন যেহেতু অনেক আরও আপডেট এসে গিয়েছে, এই জন্য হয়তো একটু ব্যাকডেটেড হয়ে গিয়েছে। আর একটা আছে এটিএক্স গিগাবাইটের, এটা হচ্ছে বি ছয়শো পঞ্চাশ অরস এলিট ভি টু, এটা একটা এটিএক্স মাদারবোর্ড, বাইশ হাজার টাকার আশেপাশে। যারা একটু হিটসিং ভালো চান, আউটলুক ভালো চান, আট জিবি ফিউশন, তারপর হচ্ছে ল্যান্ডপোর্টে সুপার পারফরমেন্স, তাদের জন্য এই মাদারবোর্ডটা একেবারে সুপার। বাইশ হাজার টাকার আশেপাশে মেবি এখনও পাওয়া যাবে, প্রাইস ভুল হতে পারে, অবশ্যই আপনারা চেক করে নিয়ে নেবেন। তো এই মাদারবোর্ডটা অথেন্টিক মাদারবোর্ডটা কিন্তু আপনি আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন।
এরপরে আরও আছে চারশো পঞ্চাশ সেগমেন্টে যদি যাই তাহলে এই যে এটা হচ্ছে বায়োস্টার, মাত্র আট হাজার দুইশো তিনশো টাকার আশেপাশে। খুব বাজেট পিসি যারা বিল্ড করবেন তাদের জন্য কিন্তু এটা সেরা। এরপরে অ্যাজরকের আছে খুব বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ড। তারপর হচ্ছে অ্যাসুসের আর একটা মডেল এখানে আছে, এটা হচ্ছে বি চারশো পঞ্চাশ কে টু, নয় হাজার তিনশো চারশো টাকার আশেপাশে। বিশেষ করে যারা ছাপ্পান্নশো জি, চৌত্রিশশো জি, তারপর হচ্ছে সাতান্নশো জি, এই মাদারবোর্ডটা কিন্তু অনায়াসে পছন্দ তালিকায় রাখা যায়। বেশ ইকোনমি একটা মাদারবোর্ড এবং কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, অথেন্টিক। অ্যাসুস যদিও তারা বলে যে আসলে রিপ্লেস ওয়ারেন্টি প্রোভাইড করে, যাই হোক, তো এটাকে পছন্দ তালিকায় রাখা যায়। বাংলাদেশের একটা জাতীয় মাদারবোর্ড এটা, এটা হচ্ছে এমএসআই বি চারশো পঞ্চাশ এম প্রো ম্যাক্স টু। এরকম আরও একটা আছে, বিশেষ করে গিগাবাইটের এই যে এটা একটা, আর একটা যদি বলি তাহলে হচ্ছে গিগাবাইটে এটা একটা, এই বি চারশো পঞ্চাশ M D S three S V two. এই তিনটা মাদারবোর্ডকে আমি বাংলাদেশের জাতীয় মাদারবোর্ডের খেতাব দিতে চাই। কারণ হলো ও আর একটা ছিল এমএসআই আর ভিডিএস ম্যাক্স ছিল, সেটা এখন নাই। তো এটা খুবই ফেমাস এই মডেলগুলো, কারণ হলো কি এগুলো বাজেট ফ্রেন্ডলি, আট হাজার সামথিং প্রাইসে কিন্তু পাওয়া যায়, অথেন্টিক, তিন বছর ওয়ারেন্টি এবং বেটার পারফর্ম করার মতো মাদারবোর্ড বাংলাদেশ মার্কেটে সবচেয়ে বেশি সেল হয়েছে। তো এগুলো নিতে পারেন আপনি, আট হাজার দুইশো টাকার আশেপাশে এগুলো পাওয়া যাবে। এরপরে যদি আমি বলি বি চারশো পঞ্চাশ এম ডিএস থ্রি, এটা কেন সেরা? এটা হচ্ছে চারটা মোটামুটি র্যামের স্লট আছে, এইচডিএমআই এবং ডিভিআই পোর্ট আছে। সো সাব ডিসপ্লের জন্য এটা বেশ একটা ভালো মাদারবোর্ড, এটা নিতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনাকে দশ হাজার তিনশো চারশো টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। আচ্ছা, এরপর আরেকটা আছে এখানে এ পাঁচশো বিশ, এগুলো বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ড, সাত হাজার আটশো আট হাজার টাকার আশেপাশে পাওয়া যাবে। এগুলো এমএসআই ব্র্যান্ডের একটা আছে, মোটামুটি সিমিলার প্রাইস এ পাঁচশো বিশ। আচ্ছা, টাপ গেমিং আর একটা আছে এখানে, এটা হচ্ছে এ পাঁচশো বিশ প্লাস টু, যারা বিশেষ করে পাঁচ হাজার সিরিজের একটু কম দামের মধ্যে গেমিং মাদারবোর্ড চান তাদের জন্য হয়তো বারো হাজার টাকার আশেপাশে পাওয়া যায়, অথেন্টিক, তিন বছর ওয়ারেন্টি আছে। আর একটা মাদারবোর্ড এখানে আছে পাঁচশো পঞ্চাশ সেগমেন্টের জন্য বি পাঁচশো পঞ্চাশ এম কে, এটা নিতে চাইলে মোটামুটি হয়তো আপনাকে দশ হাজার আটশো টাকার আশেপাশে খরচ করতে হতে পারে, অথেন্টিক Product, তিন বছর ওয়ারেন্টি সহ। এটাকেও নিশ্চিন্তে সাতান্নশো জি আটান্নশো এক্স এই টাইপের প্রসেসরের জন্য পছন্দ তালিকায় রাখা যাবে। সর্বশেষ এখানে আর একটা পাঁচ হাজার সিরিজের গেমিং মাদারবোর্ড, এটা হচ্ছে বি পাঁচশো পঞ্চাশ M gaming X version two, আঠারো উনিশ হাজার টাকার আশেপাশে হয়তো পাওয়া যেতে পারে। মেবি তারা একটু প্রাইস ড্রপ করেছে, প্রাইস ড্রপ যদি করে তাহলে হয়তো এটা ষোলো সতেরো হাজার টাকাতেও হতে পারে। আপনি নিলেন, এটা নিলে অবশ্যই একটা ভালো পারফরমেন্স পাওয়া যাবে, বিশেষ করে ভালো ভালো কিছু হিটসিঙ্ক আছে। আর যেহেতু একটা গেমিং সেগমেন্টের গিগাবাইটের, তো আলাদা একটা ভাইব চলে আসবে আপনার পিসিতে। এরপরে সাত হাজার সিরিজে আরেকটু যেতে চাই, তার মধ্যে দেখি যে আবার এখানে চারশো পঞ্চাশ মাদারবোর্ড আছে অ্যাজরকের। এটা নিচের দিকে যদি একটু দেখি, মোটামুটি এটা বি চারশো পঞ্চাশ স্টিল লিজেন্ড, এটা এটিএক্স মাদারবোর্ড, এটা হয়তো আপনি চোদ্দো হাজার তিনশো টাকার আশেপাশে পাবেন। এটার এম এটিএক্সটা নিতে চাইলে মোটামুটি আপনাকে হয়তো তেরো হাজার আটশো টাকা খরচ করতে হতে পারে।
একটু সাত হাজার আট হাজার সিরিজ আবারও যাই, এটা হচ্ছে ছয়শো বিশ এম কে, এটা অ্যাসুসের, কত? এটা হয়তো তেরো হাজার টাকার নিচেই পাওয়া যাবে, বারো হাজার ছয়শো সাতশো হতে পারে আর কি। নিতে পারেন যদি আপনার প্রসেসরটা হয় বিশেষ করে eight five zero zero zero, eight four zero zero F, তারপর eight six zero zero G, সাতাত্তরশো, ছিয়াত্তরশো, seven five zero zero F, এই টাইপের প্রসেসর, এটা অনায়াসে আপনি পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপরে আরেকটা আছে এখানে বি ছয়শো পঞ্চাশ এম এইচ, এটা বাজেট ফ্রেন্ডলি, বারো হাজার পাঁচশো টাকার আশেপাশে হয়তো পাওয়া যেতে পারে। এটাতে বেসিক যে পারফরমেন্স এটা অবশ্যই পাওয়া যাবে, পাঁচ হাজার ছয় সাত হাজার আট হাজার সিরিজের প্রসেসরের জন্য ভালো। অ্যাসুসের একটা আছে বি ছয়শো পঞ্চাশ ভি সেভেন, এটা একটা বাজেট মাদারবোর্ড, ষোলো হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন, আমার মনে হয় নিশ্চিত পছন্দ তালিকায় রাখা যায়। বি ছয়শো পঞ্চাশ এম ড্যাশ বি, এটা বেশ যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে, মানে খুব ভালো চলছে আর কি, অনেকে নিচ্ছেন এটা, এবং পারফরমেন্স নিয়েও no doubt. V G A H D M I port আছে, জেন ফোর এনভিএমই তো অবশ্যই, ডিডিআর ফাইভ সাপোর্টেড, কারণ সাত হাজার আট হাজার সিরিজ নয় হাজার সিরিজের প্রসেসর নিয়ে কথা বললে মাস্ট বি ডিডিআর ফাইভ চলে আসবে, এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। সো এটাকেও আপনি পছন্দ তালিকায় রাখতে পারেন। আরেকটা আছে এখানে এমএসআই এর অনেক জনপ্রিয় বি ছয়শো পঞ্চাশ এম ড্যাশ পি, চার র্যামের স্লট, অর্থাৎ চারটা ডিডিআর ফাইভ র্যামের স্লটের যারা মাদারবোর্ড চান, এইচডিএমআই ডিসপ্লে ভিজিএ পোর্ট যারা চান একসাথে, একটু এপাশে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, তাদের জন্য একটা খুবই প্রিমিয়াম মাদারবোর্ড, ষোলো পনেরো হাজার সাতশো আটশো টাকার আশেপাশে অনায়াসে পাওয়া যাবে, অথেন্টিক, এবং আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এটার ইউসিসির যদি স্টিকারটা দেখেন তাহলে বুঝবেন যে এটা একটা অথেন্টিক মাদারবোর্ড, বাংলাদেশের অথরাইজড, আর আনঅথরাইজডগুলোতে আলটিমেটলি অনেকটা টাকা সেভ হয়ে যাবে। আর একটা ভালো মানের মাদারবোর্ড পছন্দসই, এটা হচ্ছে যারা ইকোনমি গেমিং পিসি বিল্ড করবেন সাত হাজার আট হাজার সিরিজের প্রসেসর দিয়ে, বি ছয়শো পঞ্চাশ এম গেমিং ওয়াইফাই, সুপার একটা মাদারবোর্ড, এটাকে নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, প্রয়োজনীয় যে ফাংশনগুলো দরকার সবই আছে, বেসিক হিটসিংগুলো আছে, বেসিক না ভালোই হিটসিং আছে। তো এটা দুই র্যামের স্লটে একটা মাদারবোর্ড, নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনাকে আঠারো হাজার পাঁচশো টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। একটা অথেন্টিক মাদারবোর্ড, আনঅফিসিয়ালগুলোতে অনেক কমে পাওয়ার কথা। তো যাই হোক, অনেক মাদারবোর্ড আরও আছে, এগুলো বলতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে। এখানে যেমন আছে বি এ পাঁচশো বিশ ডিএস থ্রি এস এসি, এগুলোও অনেক বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ড। তারপর হলো এখানে আছে এ পাঁচশো বিশ এম কে ভি টু, তারপর হলো বি ছয়শো পঞ্চাশ এম কে, এটা একটা খুব বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ড। এটা হয়তো আপনাকে নিতে গেলে খরচ করতে হবে হচ্ছে চোদ্দো হাজার আটশো টাকার আশেপাশে। এরপরে এখানে আরও আছে। তো যাই হোক, এগুলো আপনি আপনার প্রয়োজন মতো নিলেন। আমাদের কাছে কিন্তু হিউজ স্টক থাকে রংপুরে, আমরা হলপ করে বলতে পারি যে আমাদের কাছে মোটামুটি হাইয়েস্ট স্টক থাকে সব ধরনের সব ব্র্যান্ডের, আপনাকে ডান বাও যেতে হবে না ইনশাল্লাহ। আসবেন কম্পিউটার ভিশনে, আপনার পছন্দের মাদারবোর্ডটি কিনবেন, পিসি বিল্ড করবেন। আমরা চেষ্টা করব আপনার কষ্টের টাকায় সর্বোচ্চ সেরা পণ্যটি দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, কোনো ভুল বলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।